পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মায়ের। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের মনে কত কষ্ট জানো না কি ভাই, এই জগৎ মায়ের মতো আপন কেহ নাই। সেই মায়ের কষ্ট কেহ দিও নাই দুনিয়ায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আমার নবী একবার দেখলেন কবর আযাব হয়। আমার নবী সেই লোকের জন্য তিনবার দোয়া করলেন, আল্লাহ তার কবর আযাব মাফ করে দাও। তখন আমার আল্লাহ বললেন, ও নবী, এর কবরের আযাব মাফ হবে না। আল্লাহ বললেন, তার মা যতক্ষণ তারে মাফ না করবে না, এই কবরের আযাব আমি আল্লাহ মাফ করব না। তার মা, তার মা, তার মায়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করলেন, বললেন, এই যুবকের মা কি তুমি? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি। নবী বললেন, তারা মাফ করে দাও। মহিলা বললেন, আমি মাফ